যারা চিন্তা করি বলো কেন রাগ করলাম কেন আল্লাহর সাথে রাগ করলাম কেন আল্লাহর সাথে নারাজ হইলা কেন সেটা কপালে চুটলো না কেন মালিকের সাথে দিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ তালা একটা মিস দিলে দুই সেকেন্ডের একটা মিস দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে এত বড় মসজিদে ছয়টা মাইকের হরণ দিয়া আল্লাহ একবার বলে তোমারে ডাক দেয় তোমার একটা বারো কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো সত্য ডাকাত তোর মতো পাশান কে হইতে পারে বেটা কথা বলেন